আচ্ছা, যে আপনি বলছেন যে রিজভী সাহেব বইয়ের শাড়ি পুরায় বলতেছে ভারতের শাড়ি আমি আগুন লাগায় পুরায় দিলাম, কথা কোন ঠিক কিনা? এই কাজ করে রিজভী সাহেবের প্রশংসা সবাই করতেছে, দরকার নাই পুরানো, এমনি ভারত জ্বলতেছে, কথা কোন ঠিক কিনা? ভারত বুঝে ফেলে দিছে বাংলাদেশের সাথে বন্ধুত্ব থাকলে মোটামুটি ভালো থাকবে। আচ্ছা, যে আপনি বলছেন যে আর আপনারা যদি আমাদের বন্ধু না হতে চান, আমরা জোর করে বন্ধু বানাতে চাই না, কারণ আপনাদের যার সাথে বন্ধুত্ব ছিল সে এখন আপনাদের ঘরে, তারে নিয়ে শান্তিতে থাকেন, আমরা দোয়া করি। কথা ক্লিয়ার? হ্যাঁ, রাগ করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। তিন বছর আসছি এক মাহফিলে, আবার দাওয়াত দিবেন, দরকার নাই। রাগ করতেছেন নাকি বাজান? এমন কায়দায় ওয়াজ করে যাব যাতে আর জীবনে দাওয়াত না দেওয়া লাগে। বিরক্ত হইতেছেন মনে হয়। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এইবার দুই নাম্বার আল্লাহ কি বলেন? ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। আল্লাহ বলেন বিপদ আপদ মুসিবত আসলে সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে, হাজারো মুসিবতে ভেঙে পড়া যাবে না। মুমিনের জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, হতাশ আসবে, ব্যর্থতা আসবে, সমস্ত কিছু জীবনে আসলে একটাই মাত্র সফল হওয়ার উপায়, একটাই সফল হওয়ার মন্ত্র, তার নাম হলো সবর। ধৈর্য ধারণ করতে হবে। জীবনে প্রত্যেকটা দিন ভালো যাবে না, জীবনে সব সময় সুখে থাকতে পারবেন না, আপনাকে সবর করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আছেন কে? সবরকারীদের সাথে আছেন কে? এই জন্য আল্লাহ বলেন ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, বিপদ আপদ মুসিবত যখন আসবে তোমরা সবর করবা, ধৈর্য ধারণ করবা। ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন আল্লাহর একজন পয়গাম্বার, নাম হলো আইয়ুব আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? আমি দুই তিন মিনিটে বলে দিই, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? তো আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছিলেন, স্ত্রী দিয়েছিলেন, সন্তান দিয়েছিলেন। দিল দিয়ে কথাগুলো বুঝবেন, শয়তানের কলকাঠি কিভাবে নাড়ে দেখেন। এইবার মাস মাঠের মধ্যে যত ফসল ছিল সব ফসল নষ্ট করে শেষ করে ফেলে দিয়েছে কে? শয়তান। কথা কয় না কেন? ফসলের জমিতে যত ফসল ছিল, মাঠে আর কোনো ফসল নাই, সব ফসল নষ্ট কইরা আসে বলতেছে, ও নবী আইয়ুব, তোমার ফসলের জমিতে যত ফসল ছিল সব শেষ হয়ে গেছে, ফসল বলতে আর জমিতে কিছু নাই। আইয়ুব আলাইহিস সালাম বলেন আলহামদুলিল্লাহ। কি বলছে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ দিয়েছিল এতদিন জমিন থেকে ফসল, এই বছর যদি আল্লাহ না দেয় তাতে আমার কোনো আপত্তি নাই। আমার আল্লাহ যেইটা করেছেন সেইটাতেই আমি আইয়ুব সন্তুষ্ট, খুশি, আলহামদুলিল্লাহ। এই কথা দ্বারা কি বুঝলেন? মানুষের সুরত নিয়ে শয়তান এই কথা বলছে, শুকরিয়া আদায় করা দেখে শয়তানের থেকে ভাগিয়ে গেছে। এবার শোনেন, আপনি আমি ফসলের জমি লাগাই না বাজান, কথা কন না কেন? দেখবেন বৈশাখ মাসে হয়তো বা কিছুদিন পরে ধানটা কাটা হয়, আপনি দোয়া করেন আল্লাহ ঝড় তুফানের হাত থেকে জমির ফসলটা কি করো, হেফাজত করো। হঠাৎ করে একদিন ফজরের নামাজের আগে সেই ঝড় তুফান উঠছে, উঠে জমির পাকা ধানগুলো মাটির সাথে মিশে গেছে, পড়ে গেছে বাতাসে। যেই মানুষটা ফজরের নামাজ পড়লো ওই হাজি জমির চারধারে দাঁড়ায় বলতেছে টুপি খুলে, আল্লাহ এটা একটা কাম করলে, দুই দিন পরে ধানটা কাটবো আর বাতাসে এইভাবে খাড়া ধান পড়ে গেল। এরকম আছে না নাই? আচ্ছা ভাই, আল্লাহ তাআলা যে আপনাকে পরীক্ষা করবে আপনি বোঝেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সূরা বাকারা আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা। কিসের দ্বারা? ভয়ের দ্বারা। জানের ক্ষতি, মালের ক্ষতি, সম্পদের ক্ষতি, সন্তানাদির ক্ষতি, সমস্ত ক্ষতি দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। সমস্ত পরীক্ষায় যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আমার উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ বলেন তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। আরে ভাই, জমিতে এক বিঘে জমিতে ধরে নেন তিরিশ মণ ধান হয়, ঝড় তুফানে দুই এক মণ জমিতে পড়ে গেছে, আঠাশ মণ পাইছেন, তাতে সমস্যাটা কি? দুই মণ আপনার ভাগ্যে নাই, রিজেকে নাই, তকদিরে নাই, তাই ঘরে আসে। যতটুকু আল্লাহ রিজেকে মাপছেন ততটুকু ঘর পর্যন্ত পৌঁছে যাবে। কথা বলে ঠিক কি না? আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহ যেটা ফয়সালা করে এইটাই মেনে নিতে হবে। রাগ করে কিন্তু এত ধৈর্য আমাদের না। আমি হুজুর পর্যন্ত, হ্যাঁ জমির ধান নষ্ট হইল, হাহুতাশ করি আমরা একটুতেই। আল্লাহ বলে তোমাদের ফসলের ক্ষতির দ্বারা আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ চাইলে আঠাশ মণ তিরিশ মণ যেই জমিতে ধান হয়, আল্লাহ চাইলে পঁয়ত্রিশ মণ দিতে পারে না? আজ থেকে চিন্তা করেন তো, আমাদের বাপ দাদার আউশ ধান লাগাইতো, বিঘে প্রতি কত পাইতো? পাঁচ মণ ছয় মণ। সেই একই জমিতে আপনি ধান লাগা এখন পাচ্ছেন তিরিশ মণ চল্লিশ মণ। কে দেয়? জোরে বলেন কে দেয়? এইবার শয়তান গেছে, উটদুম্বা ছাগলের যা ছিল পাল সব মেরে ফেলে দিয়েছে, একটাও বেঁচে নাই। এইবার এসে বলে, ও নবী আইয়ুব, মানুষের সুরত দিয়ে তোমার উটদুম্বা ছাগল যা ছিল সব মরে শেষ। আইয়ুব আলাইহিস সালাম বলেন আলহামদুলিল্লাহ, এতদিন আল্লাহ তাআলা এগুলোর থেকে অনেক বরকত নেওয়ার, কাজ নেওয়ার সুযোগ করে দিয়েছে। এখন এগুলো যদি আল্লাহর ফয়সালায় মারা যায়, আমার আর কোনো আপত্তি নাই, আমি তার উপরে সন্তুষ্ট। আল্লাহ যেটা ফয়সালা করেছেন এটার উপরে আমি খুশি। সুবহানাল্লাহ বলবেন না? ধৈর্য কারে বলে? ধৈর্যের পরীক্ষা কারে বলে? সবর কারে বলে? আল্লাহু আকবার বলে। জীবনে যদি সফল হতে চান আপনাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। যে মানুষগুলো জীবনে সবর করে, ধৈর্য ধারণ করে, এই মানুষগুলো কখনো বিফল হয় না। ধৈর্য আছে যেখানে, সফলতা আছে সেখানে। হাজারো বিপদ আসবে, মুসিবত আসবে, চতুর্দিকে আধার আপনাকে ঘিরে ফেলবে। সবর করুন, ধৈর্য ধারণ করুন। রাতের অন্ধকার যত ঘনিয়ে আসবে, ভোরের সূর্য তত নিকটে। জীবনে যত বালা মুসিবত আসবে, মনে রাখবেন আল্লাহ আপনাকে তত পরীক্ষা করে আপনার ইমানটাকে খাঁটি করতেছে, মজবুত করতেছে, আল্লাহর প্রিয় গোলাম বানায় নিতেছে। কথা বলে ঠিক কিনা? যার জীবনে যত পরীক্ষা বেশি, আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ ইব্রাহিম খলিলকে পরীক্ষা করে না, ছিয়াশি বছর পর্যন্ত সন্তান দেয় না। আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা সৎ পুত্র দাও। আল্লাহ বলে দিলাম। ছেলে মেয়ে এদিক খেয়াল করেন, স্ত্রীকে সন্তান দেওয়া মাত্র কিছুদিন পরে বলতেছে যা মরুভূমিতে রেখে আসো। দ্বিতীয়বার প্রশ্ন করছে, আল্লাহ যা বলেছেন সেইটাই করেছেন। পরীক্ষা ছিল তার জীবনে, অনেক পরীক্ষা, সেদিকে আমি যাব না, কষ্ট হয় আমার ভাইয়ারা। আমার একটা গরুর বাছুর যদি মারা যায়, আমার এলাকার এক মুরব্বী গরুর বাছুর মারা গেছে, লুঙ্গি কোন জায়গায় তুলছে আমি বলবো না, দৌড়ে যাইতেছে। আমি জিজ্ঞাসা করলাম চাচা মিয়া কি হয়েছে? বলে আল্লাহর চোখ নাই। নাউজুবিল্লাহ কম, একটু জোরে কয় না নাউজ। আমি বললাম এই কথা কেন বললেন? বলে আমার গরুর বাছুর মারা গেছে। আমি তো বললাম বললাম চাচা এইটা না হয়ে তো আপনার জীবনের অনেক বড় ক্ষতি হতেও পারতো। তখন বলে না, আল্লাহ আমাকে মারলো না কে, বাছুরও কৃষক মারলো। আমি বললাম আপনার বাছুর মারাতে যে অবস্থা, আপনারে মারলে তো আজরাইলের নামে মামলা দিতেন। আজকে মানুষের একটা গরু মারা গেলে, বাছুর মারা গেলে তিন দিন শোক পালন করে, খায় না দায় না। আরে ভাই, আল্লাহ ওইটা আপনার জীবনে একটা পরীক্ষা রাখছিল। এই যে সম্পদের ক্ষতি, এই যে মাল সামানের ক্ষতি, এই ক্ষতির দ্বারা আল্লাহ বড় বড় বিপদ থেকে আপনারা বাঁচাইছে, আপনার পরিবারকে বাঁচাইছে। কথা বলেন ঠিক কি না? একটা মুরগি মরে গেলে মহিলা তিন দিন ভাত খায়, কি পাগলি আছে না বাবা? আপনাদের এলাকায় এরকম হয় কিনা জানি না। এগুলো করা হবে না। কিছু হয়েছে জীবনে, একটা ছাগল মরছে, গরু মরছে, মুরগি মরছে, ফসলের ক্ষতি হয়েছে, খেরের মাছ মারা গেছে, হ্যাঁ পোল্ট্রি ব্যবসা চাষা করেন, দুই চারটা মুরগি মারা গেছে, আলহামদুলিল্লাহ। যা আপনার রিজেকে আল্লাহ লেখে, তকদিরে যেটা ফয়সালা করেছে ওর উপরেই শুকরিয়া। অল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তাকদীরের ভালো মন্দ সবকিছু আল্লাহর হাতে। আল্লাহ যেটা ফয়সালা করে রাখছে আজকের দিনে ওইটাই হবে। আপনি আমি তকদির লিখি না তো, তকদির লিখেছেন কি? তাহলে আপনার আজকে এই যে এই কয়টা পর্যন্ত এই জায়গায় বসে থাকবেন, কে লিখছে? এই সময় কিছু লোক সিনেমা দেখতেছে, কিছু লোক ঘুরতেছে, কে লিখছে? এই সময় অনেক মানুষ গান শুনতেছে, টিভি দেখতেছে, কে লিখছে? আপনি আপনার এই দুনিয়ার জমিনে যা কৃতকর্ম করতেছেন সব ফয়সালা হয়ে আছে। আর আপনাকে আল্লাহ আকল দিয়েছে যাতে তুমি আমরা যেন এই বিষয়গুলো জানার পরে সংশোধন হতে পারি। দুনিয়ার তো গুনাহ করার রাস্তা থাকবেই, কিন্তু গুনাহ থেকে বেঁচে বেঁচে থাকার নামই প্রকৃত ইমানদার মুমিনের পরিচয়। থাকবে পাপের রাস্তা, অপশন আছে টেলিভিশন দেখার, কিন্তু আমি দেখবো না আল্লাহর ভয়। গান শোনার অপশন আছে, আমি শুনবো না আল্লাহর ভয়। কথা কয়, পাপ করার সুযোগ আছে, আমি করতেছি না আল্লাহর ভয়। এটাই তো প্রকৃত ইমানদার, এটা তো ধৈর্যের পরিচয়। দুনিয়ায় গান বাজনা শুনবেন না, জান্নাতের হুরেরা আপনাকে গান শোনাবে। সে কণ্ঠ কি পাগল হয়ে যাবে, নাচবে আর গাইবে। সুবহানাল্লাহ কর। কে হুজুর কথা ঠিক আছে না? যারা দুনিয়াতে গান বাজনা শোনেন নাই, রেডি থাকেন, জান্নাতের হুরেরা আপনাকে আমাকে গান শোনাবে। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, রাত অনেক হবে, কষ্ট দেব না। এইবার আইয়ুব আলাইহিস সালামের সন্তান যে কয়জন ছিল সব মরে গেছে, বেঁচে নাই। এইবার আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে বলা হলো, পয়গাম্বর, সন্তান যা ছিল সব মারা গেছে। বলে জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তানদের হায়াত এ পর্যন্ত রেখেছিল, আলহামদুলিল্লাহ, তারা মারা গেছে, এখানে আমার কোনো কর্তৃত্ব নাই। আল্লাহর যেটা ফয়সালা হয়েছে আল্লাহ সেটা করেছেন, আমি এর উপরে আইয়ুব সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবর কারে বলে, ধৈর্য কারে বলে, ধৈর্য কত প্রকার, আল্লাহ একবার জোরে বলবেন না? এইবার ঘর বাড়ি যা ছিল সব শেষ, শুধু সম্বল একটা বউ, নাম কি? রহিমা। সুলাইমানকে দিলেন আল্লাহ তখতে তাকাব্বরি, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ দান করেছিলেন রহিমা সুন্দরী। মারহাবা কর। ধৈর্যশীল স্ত্রী, কতটা ধৈর্য ধারণ করতে পারেন শোনেন। আইয়ুব আলাইহিস সালাম এবার সুস্থ আছেন, আল্লাহ জিকির করতেছেন। শয়তান বলতেছে, আল্লাহ দেহটা ভালো আছে তো এই জন্য দেহের ভিতরে একটু রোগ দেন, আপনি ভুলে যাবে। এইবার আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা দেখা দিল, ঘা, পুরোটা দেহে ঘা, কিন্তু জিহ্বা নাড়ায় জিকির করে কার? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ জিকির ছাড়ে না। ঘর গেল, বাড়ি গেল, সম্পদ গেল, সব গেল, খালি বউটা আছে। শয়তান আবার একদিন রাস্তার মধ্যে রহিমাকে আটকাইছে। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রহিমাকে আটকাইছে। আটকা বলতেছে, খামাখা অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ? তুমি যদি চাও রহিমা, এখনো তোমার যৌবনের সুন্দর দিনগুলো আছে, বিয়ে করে কাটাইতে পারো, অসুস্থ স্বামীর সেবা করো না। এই কথাটা স্বামীর কানে পৌঁছায় দিল রহিমা। ডেকে বলে, স্বামী আমার, রাস্তার মধ্যে একজন যুবক আমাকে থামায়া বলতেছে অসুস্থ স্বামীর সেবা করো না, এখনো সময় আছে, তুমি তোমার জীবনটাকে উপভোগ করার জন্য আর একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারো। আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবি রে, ওইটা কোনো মানুষ না, ওইটা হলো ইবলিস শয়তান, যে তোমারে ধোকা দিয়েছে, ওয়াসওয়াসা দিয়েছে। রাস্তার মধ্যে একজন যুবক কথা বলে, সেই কথা স্বামীর কান পর্যন্ত পৌঁছায় দেয়। এখনকার ডিজিটাল মা বোনেরা কি বলবে? কথা কন না কেন? বাপের বাড়িতে যাইতেছে, ধনবাড়ি বাস স্ট্যান্ডে গাড়িতে চড়ে জামালপুরে যাইতেছে, হঠাৎ করে স্মার্ট যুবকের সাথে দেখা হয়ে গেল। মেয়ে গা ঘেসে কথা বলে, কথা কয় না। বলে, প্লিজ ভাই, আপনার চেহারাটা কেন জানি চেনা চেনা লাগে, কিছু যদি মনে না করেন আপনার ফোন নাম্বারটা দেয়া যাবে? এই যে শুরু হইল, ফোন নাম্বার নেয়া, একটু দেখা, স্বামীর চোখকে ফাঁকি দিয়ে পার্কে ঘোরা। আমার সোনার দেশটা খাইছে রে পরকিয়া প্রেমী, আমার বাংলাদেশটা খাইছে রে পরকিয়া প্রেমী। আজকে পরকিয়া প্রেমের কারণে ঘর ছাড়া বাড়ি ছাড়া হাজার হাজার নারী সন্তান রেখে পালায় যাচ্ছে। আর তার মূলে এই সর্বনাশ করছে এই মোবাইল। এই মোবাইল হলো পাপের আড্ডাখানা। কথা কন, মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে মানুষ যে পাপ কামায় তার ওজন অনেক বেশি। কথা কন, যুবকেরা তরুণেরা সারা রাত মোবাইলে পাগল হয়ে গেছে, পাগল হয়ে। কথা কন ঠিক কিনা? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। বলবো চলবে চলবে, তাহলে থাকবি, লিল্লাহে তাকবীর। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। কথা কয় না। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি।